হাই, আমি Shanto চলে এসেছি আবার অ্যাকশন দিতে। আজকের ভিডিও হলো হচ্ছে ক্রিঞ্জ টাইপের। চলো ভিডিওটি শুরু করা যাক। হ্যাঁ, এটা কি? ছাগলের পেটে পানি ঢুকিয়ে ওজন বৃদ্ধি, 9 জনের কারাদণ্ড। কি রে ভাই, তোরা এত বুদ্ধি কই পাস? হাই রে ভাই, একটু বুদ্ধি তো আমার দিতে পারতিক ভাই, অন্তত আমি তো এই পাগলামো ছাগলামোটা করতাম না। তো যাই হোক, এখন তোরা হাজতে যা, হাজতে গিয়ে এখন মোটামুটি তোরা একটু ওজন বাড়া, ওজন বাড়িয়ে তোদেরকে নেক্সট টাইমে চালান করে দেওয়া হবে। কিরে, ওটা তো বেডি মনে হচ্ছে। বেডি কিরে, বেডি আম্মা করে কে? আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, আস্তে আস্তে আস্তে, এত চুম্মা চুম্মি করিস না, দাঁড়া ভাই, দাঁড়া দাঁড়া। আচ্ছা, পোলাপানের কি অভাব পড়ছে নাকি? এত পোলাপান থাকতে তুই ভাই কুকুরকে ভাই এত চুম্মা চুম্মি করিস কেন? সি, তোদের মাথায় কি ভাই কি মানে গোবর? না, গোবরেরও তো কাজ আছে। তোদের মাথায় হচ্ছে গু ভরা আছে, গু গু, শালা সি।
বেইমানি করবা আমার আগে কইবা না, তাইলে তো আর আমি গভীর মায়া
তো বেইমানি করবি তো আগে বলতে পারতি ভাই, তাহলে তো দিলে ভাই তো আর আগে মায়াটাই পড়তো না। তোরা মেয়েরা ভাই আগে থেকে বলবি, এখন থেকে যদি প্রেম করতে যাস বলবি যে পরবর্তীতে তোকে ছ্যাঁকা দেওয়া হবে, গভীর প্রেমে তুই পড়বি না। তাই তো দিলে ভাই, ঠিক আছে? আরে দিলে ভাই, ওইটা কি চাবি? আরে অনেকগুলো চাবি পড়ে গেছে। আহা, এই জন্য মানুষের উপকার করতে নেই। মানুষের উপকার করতে গেলে ভাই বাঁশ খেতে হবে ভাই, এটা তার প্রমাণিত ভাই এটা।